ঢাকা শহরের বর্তমান তরুণ প্রজন্মের কিং নেতা, বিশেষ করে বিএনপিপন্থী যে তরুণরা আছে তাদের কিং, তাদের পাওয়ার হচ্ছে ইশরাক হোসেন। এই ইশরাক হোসেন উনি যে হুঁশিয়ারিটি দিয়েছেন সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য একটা বিরাট ধাক্কা, বিরাট সতর্কবার্তা। আজকে দুপুরে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থানকালে ছাত্র দলের যে কর্মসূচিতে তিনি অবস্থান নিয়েছিলেন সেখান থেকে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে আর কোনো অপকর্ম করতে দেওয়া হবে না। অর্থাৎ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোথাও যদি কোনো কর্মসূচি হয়, সেই কর্মসূচি যদি বিএনপির মনোপুত না হয় বা বিএনপির পছন্দ না হয় বা সেটাকে যদি তারা অপকর্ম হিসেবে দেখে, তাহলে কিন্তু ইশরাক বাহিনী সেখানে প্রতিরোধ গড়ে তুলবে। কেন গড়ে তুলবে? তাদের ক্ষোভটা কি? দেখেন, নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগ এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের বিরুদ্ধে। কারণ প্রাইম ইউনিভার্সিটির যে এই পারভেজ, সে তো ছাত্রদলের কর্মী ছিলেন এবং সেই কারণেই কিন্তু এই বার্তাটা এসেছে। ইশরাক হোসেন বলেছেন যে নৃশংস হত্যাকাণ্ডে যারাই জড়িত তাদের সবাইকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। কেউ যদি এখনও ধরাছোঁয়ার বাইরে থাকে তাকেও অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ইশরাকের অভিযোগ, পাঁচ আগস্টের পর থেকে ছাত্র দলের উপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অনেকেই হামলা চালিয়েছে, কিন্তু তারা নীরবে সহ্য করেছে। উল্লেখ্য, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানে যাবেন, সেখানে কিন্তু তারা প্রতিনিয়তই বিএনপি এবং ছাত্র দলের সমালোচনা করে পোস্ট দিয়ে যাচ্ছে। এগুলোও কিন্তু তাদের নজরে আসছে, কারণ সোশ্যাল মিডিয়ার যুগে কোনো কিছুই লুকানো সম্ভব নয়। এখন বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিলেন তাদের নব্বই শতাংশ ক্যাম্পাসে ফিরে গেছে বলে তিনি উল্লেখ করেন এবং তিনি প্রশ্ন করেন, অর্থাৎ ইশরাক হোসেন, যে তাহলে এই সংগঠনটা চালাচ্ছে কে? বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে কারা চালাচ্ছে? অতএব এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আর কোনো অপকর্ম করতে দেওয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছেন। এখানে একটা, যেহেতু এটা রাজনীতি, এই রাজনীতির একটা কৌশলও রয়েছে। এই ইশরাক হোসেন একটা যুক্তিও কিন্তু এখানে ফাঁক রেখেছেন। তিনি কিন্তু সরাসরি বলেন নাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাইকে, এমন কিন্তু বলেননি। তিনি বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছিল তাদের নব্বই জনই চলে গেছে। এখন কারা সংগঠন চালাচ্ছে? এই ব্যানারে কি কেউ অপকর্ম করছে?
এই ব্যানারের যদি কেউ অপকর্ম করে তাহলে তাদেরকে আর ছাড় দেওয়া হবে না, এমন একটা যুক্তি দিয়েই হুঁশিয়ারি তিনি দিয়েছেন।